কোরআন তেলাওয়াত, কোরআন অনুধাবন, কোরআনের সংস্পর্শে আসা, সব আল্লাহর কাছে সর্বোত্তম কথা হলো কোরআন। সর্বোত্তম কথা কি? মান ক্বালা বিহি সাদাকা। এই জন্য কোরআন দিয়ে যারা কথা বলে এদের চাইতে সত্যবাদী আর কেউ নাই। কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর কথা পুরোটাই কি? সত্য। বলেন, আল্লাহর কথা পুরোটাই সত্য। মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফায়সালা করে সে হলো পৃথিবীর সবচাইতে বড় ন্যায় বিচারক। কোন সুবহানাল্লাহ। ফিহি মাসাবিহুল হুদা মানারিল হিকমা, এটা হচ্ছে ফিহি মাসাবিহুল হুদা, এটা হচ্ছে হেদায়েতের মশাল, মানারিল হিকমা, জ্ঞান বিজ্ঞানের সুউচ্চ মিনার। পৃথিবীর বিজ্ঞান কোরআনের কাছে খয়রাতি ভিক্ষুকের মতো কিয়ামত পর্যন্ত হাত পেতে দাঁড়িয়ে থাকবে। কোরআন হচ্ছে বিজ্ঞানময়। কোরআন কি? সবাই বলেন, কোরআন কি? বিজ্ঞানময়। কোরআনের কথা হলো সর্বোত্তম কথা। কোরআন যে শিক্ষা দেয় সেই মানুষটা হলো সর্বোত্তম মানুষ। অথচ কোরআন যারা শিক্ষা দেয় তাদের বেতন সবচেয়ে কম। কথা বলেন না কেন? কোরআন যারা শিক্ষা দেয় মক্তবের হুজুর, তাদের বেতন সবচেয়ে কম। কারণ যে মানুষের অন্তরে দুনিয়া বেশি তারা তো কোরআনকে মূল্যায়ন করবে না, এটাই স্বাভাবিক। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 5,000 10,000 টাকা দিয়ে প্রাইভেট পড়ে, কিন্তু কোরআনের টিচারকে বেতন দেয় 1,500 থেকে 2,000 টাকা, তাই অনেক বেশি। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, অথচ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে উত্তম মানুষ তারা যারা কোরআন শিক্ষা দেয়। তোমরা দাম দিতে পারো নাই, কারণ তোমাদের কাছে কোরআনের মূল্য নাই। যাদের কাছে কোরআন দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে মর্যাদাবান বস্তু, তারাই কোরআন এর ধারক বাহকদেরকে সম্মান করতে পারে। আর যারা কোরআন, ইসলাম, আল্লাহ, রসুল এগুলির প্রতি যাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, ভরসা নাই, কোরআনকে অবজ্ঞা, তুচ্ছতা ছিল আর অবহেলা তারাই করে। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য বেশি পরিমাণে কোরআন শিক্ষা দিন, কোরআন শিক্ষা নিন, কোরআনের আলো ছড়িয়ে দিন, বাচ্চাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন। পারা যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, কোন ব্যক্তি যদি কাউকে একটা আয়াত শিক্ষা দেয়, কয়টা আয়াত? যে ব্যক্তি কোনো মানুষকে কয়টা আয়াত শিক্ষা দেয়? একটা আয়াত শিক্ষা দেয়। নবীজি কি বলছেন? কান লাহু সাওয়াবুহা মা তুলিয়াত, ওই ব্যক্তি যতদিন বাঁচবে, যতদিন তেলাওয়াত করতে থাকবে, যতবার তেলাওয়াত করবে, যত সওয়াব হবে, যে শিক্ষা দিয়েছে তার আমলনামায় ও সওয়াব লেখা হতে থাকবে। কিন্তু যে তেলাওয়াত করবে তার সওয়াব বিন্দুমাত্র কম করা হবে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত গর্ব করে দুনিয়ার বস্তু নিয়ে, আর আমার উম্মতের প্রকৃত যদি গর্ব করার কোনো বস্তু থাকে তাহলে সেই বস্তুটার নাম হচ্ছে দুইটা জিনিস। আশরাফি উম্মতি হামালাতুল কোরআন ওয়া আসহাবুল লাইল। আমার উম্মত যদি গর্ব করতে চাও, গর্ব করো দুই জিনিস নিয়ে। কয় জিনিস নিয়ে? এক নম্বরে নবীজি বলছেন কোরআন নিয়ে গর্ব করো।
হামালাতুল কোরআন, যে কোরআনের ধারক বাহক সন্তানকে আলেম বানিয়েছো, আলেম বানানোর পরে বিজ্ঞানী বানিয়েছো, হাফিজ কোরআন বানানোর পরে ডাক্তার বানিয়েছো, কোনো সমস্যা নেই, কিন্তু কোরআনের ধারক বাহক বানাও। ওই মানুষটা হলো আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আর গর্ব করলে সন্তান হিসেবে যে তোমার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছে তাকে নিয়ে গর্ব করো। কিন্তু আমাদের দেশে দেখবেন ছেলে ইঞ্জিনিয়ার, ছেলে ডাক্তার পরিচয় দেয়, আর মাদ্রাসায় পড়লে হীনমন্যতায় ভোগে। কি বলো, কথা বলেন, আছে না নাই? মাদ্রাসায় পড়ে পরিচয় দিতে চায় না, যে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ওইটার পরিচয় সবার আগে দেয়। বাস্তবতা আছে না নাই? নবীজি বললেন, ওয়া আসহাবুল লাইল, রাতের বেলায় যারা তাহাজ্জুদ পড়ে, আরে গর্ব করলে তাকে নিয়ে করো। তুমি গর্ব করলে তুমি এমন বস্তু যদি অর্জন করতে পারো যে রাতে তাহাজ্জুদ পড়ো, তুমি নিজেই গর্বের বস্তু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর সাথে ঈর্ষা করা যায় না, কিন্তু দুইটা জিনিস নিয়ে ঈর্ষা করা জায়েজ আছে, হিংসা করা জায়েজ আছে, ঈর্ষা প্রতিযোগিতা করা জায়েজ আছে। কয়টা জিনিস নিয়ে? লা হাসাদা ইল্লা আলাল ইসনাইন। নবীজি বলেছেন দুই জিনিস নিয়ে প্রতিযোগিতা করো, ঈর্ষা করো। এক নম্বরে হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল কোরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যে ব্যক্তিকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছেন, রাত দিন কোরআন পড়ে, কোরআন শিক্ষা দেয়, তার সাথে প্রতিযোগিতা করো। আর নবীজি বলছেন ওয়া রাজুলুন আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, ফাহুয়া ইউনফিকু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এই অর্থ সম্পদ রাত দিন দুহাতে আল্লাহর রাস্তায় দান করে, তার সাথে প্রতিযোগিতা করো। এই দুই জিনিসের নিয়ে প্রতিযোগিতা আছে? কথা বলেন, আছে? কিন্তু পাশে আমার বাড়ি পাঁচতলা, পাশেরটা 10তলা, আমার সে মাথা উঁচু করে বাড়ি দাঁড়িয়ে আছে, সারাক্ষণ হিংসার আগুনে জ্বলে, ঠিক কিনা? এমপি, একজন এমপি হয়েছে, আর একজন প্রতিযোগিতা করে, তাকে সরাই দিয়ে আমি নিজে এমপি হব, চেয়ারম্যান হব, মেম্বার হব। দুনিয়াবি জিনিস নিয়ে প্রতিযোগিতা আছে, কিন্তু কোরআন নিয়ে প্রতিযোগিতা এই উম্মতের মধ্যে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন নিয়ে আর দান নিয়ে প্রতিযোগিতা করো। বলা হয়েছে সহিহ আল মুসলিমের 815 নম্বর হাদিস, নবীজি বলেছেন যে লোকের মধ্যে কোরআন নাই ওইটা বিরান বাড়ি, ছাড়া বাড়ি, উজাড় বাড়ির মতো। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতুল খারিব, যার দেহে কোরআন নাই ওইটা হলো উজাড় বাড়ির মতো, বিরান বাড়ির মতো। উজাড় বাড়ি, বিরান বাড়ি, ছাড়া বাড়িতে কি থাকে? পোড়া বাড়িতে কি থাকে? মানুষ থাকে? আরে ভাই কথা বলেন, পরিত্যক্ত বাড়িতে কি মানুষ থাকে? কি থাকে? তেলা পোকা থাকে, আরশোলা থাকে, সার পোকা থাকে, বাদর থাকে, ইঁদুর থাকে, ভাল্লুক থাকে, দুষ্ট জিন থাকে। ওই বাড়িতে যেমন ভালো কিছু থাকে না, যাদের দেহের মধ্যে কোরআন নাই, কোরআনের শিক্ষা নাই, এরাও মানবরূপী দানব, এদের কাছেও মানবতা বলে কোনো জিনিস নাই।
ঠিক কিনা? দেখবেন যেগুলি হিংস্র মানুষ, দেখবেন তাদের কাছে কোরআন নেই। যদি কোরআন থাকতো, এই মানুষটা বনের হিংস্র হায়নার চাইতে ভয়ঙ্কর হতে পারতো না, জীবন্ত মানুষকে পিটিয়ে মেরে ফেলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের শিক্ষাটাকে সন্তানদেরকে দেন, তাহলে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত হতে পারবেন। পারা যাবে ইনশাআল্লাহ? এই জন্য কোরআন বেশি বেশি চর্চা করবো এই মাসে, সন্তানদেরকে শিক্ষা দিব, স্ত্রীকে শিক্ষা দিব, নিজে শিখবো। পারা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।